ভিডিওটা দেখেছেন। নির্বাচন করার কারণে এরকম থার্ড ক্লাস শ্রেণীর নারীরা একটা দেশের সর্বোচ্চ জায়গায় গিয়ে বড় বড় আলেমদের সহ শিক্ষিত মেধাবী মানুষের নাকের ডগায় কথা বলতে পারে। এগুলো আমাদের জন্য অভিশাপ। 6 নাম্বার অভিশাপ হচ্ছে হারাম উপার্জন করা। এই হাদিসগুলো পড়ে এগুলো বুঝলাম, হারাম উপার্জন করা। বাঙালি জাতি চিন্তাও করে না হারাম আর হালালের, খালি উপার্জন করেই করেই করেই। আল্লাহর নবীও বলছেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আম মিনাল হালাল আম মিনাল হারাম। এমন একটা সময় চলে আসবে মানুষ হালাল হারাম উপার্জনের চিন্তা করবে না, শুধু আমারে দাও, শুধু আমারে দাও, শুধু আমারে দাও, শুধু টাকার দরকার। হারাম খোরের টাকা ছাড়া মাহফিল হয় না। হারাম খোররে প্রধান অতিথি না দিলে, বেশি টাকা না দিলে মাহফিল হয় না। হারাম খোররে মসজিদের সভাপতি না বানাইলে সভাপতি আটকায় রাখে, সমাজের নেতৃত্ব আটকায় রাখে, ইমাম সাহেবের গলা চেপে ধরে কৌশলে, রাজনীতিতে অথবা পাওয়ারে, সরাসরি না, বিভিন্নভাবে ইমাম সাহেবের গলা চেপে ধরে যেন হক কথা বলতে না পারে। এগুলো অভিশাপ, জাতির জন্য অভিশাপ এগুলো। ফেরেশতাদের দোয়ার আমরা কিভাবে শামিল হব বলেন? ফেরেশতাদের দোয়ায় আমরা কিভাবে শামিল হব? এগুলো আমাদের জন্য অভিশাপ। আমি কি আসমানের উপরের কথা বলতেছি? বাস্তব কথা বলতেছি, হাদিস ভিত্তিক কথা বলতেছি। সম্মানিত হাজিরিন, মুসলিম ভাইয়ের জন্যে কি বলতেছিলাম, মানুষকে কল্যাণকর কথা শিক্ষা দেওয়া। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যকার সাধারণ ব্যক্তি, তোমাদের মধ্যকার সাধারণ ব্যক্তির মর্যাদা আমার ব্যাপারে যেমন, অর্থাৎ সাহাবীদের তুলনায় রসুল যেমন, সাহাবীদের মর্যাদা সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ না শ্রেষ্ঠ না? শ্রেষ্ঠ না শ্রেষ্ঠ না? তাদেরকে কোরআনের ভাষায় বলা হয়েছে খায়রুল বারিয়া রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের উপরে আল্লাহ সন্তুষ্ট, তারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। তারা কারা? সাহাবীরা। তারা কারা? সাহাবীরা। সাহাবীদের মর্যাদা রসুলের উপরে যেমন, সাহাবীদের উপরে রসুলের মর্যাদা যেমন, সাহাবীদের উপরে রসুলের মর্যাদা যেমন, সাধারণ মুসল্লিদের উপরে আলেমের মর্যাদা তদ্রূপ। আছে এই মর্যাদা? আছে এই মর্যাদা? নাই। যদি বলি আপনি একটা ভুল বলছেন, আমি খুতবায় দাঁড়ায় যদি বলি, তাহলে আপনি বলবেন যে আমি খুতবায় দাঁড়ায় সেই কথা বলি। এজন্য বলি যেন আপনার ভুল সংশোধন হয়। যদি এই ভুল নিয়ে মারা যান, আল্লাহর নিকট, আল্লাহর সামনে কেয়ামতের কাঠগড়ায়, হিসাবের কাঠগড়ায় দাঁড়াইতে হইতে পারে। আর আমি এইখানে বলি এটা আপনার সংশোধনের জন্য, আর আপনি বলেন আমি আপনাকে বলি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরপর আল্লাহ তাআলা ওই সব লোকদের উপর মর্যাদা নাজিল করেন যারা মানুষকে কল্যাণকর শিক্ষা দেয়, কল্যাণকর কথা শিক্ষা দেয়। ফেরেশতারা তাদের জন্য দোয়া করে, আসমান জমিনের সকল বাসিন্দা তাদের জন্য দোয়া করে, গর্তের পিপীলিকা তাদের জন্য দোয়া করে, পানির মাছ তাদের জন্য দোয়া করে। জামিয়া তিরমিজি 2685 হাদিস নম্বর, হাদিসটি হাসান। গাছের, মাছের, গর্তের পিপীলিকা, সমস্ত জিন, ইনসান, ফেরেশতা তাদের জন্য দোয়া করে যারা মানুষকে ন্যায় হক কথা, কোরআনের শিক্ষা দেয়, হাদিসের শিক্ষা দেয়, উত্তম কথা শিক্ষা দেয়। কাদের জন্য? আলেমদের জন্য। কাদের জন্য? আলেমদের জন্য। তলেবে ইলম যারা, শুধু আলেমদের জন্য খাস না। আপনিও যদি হাদিস শিখেন, আপনিও যদি কোরআন শিখেন, আপনিও যদি কোরআন পড়েন, আপনিও যদি হাদিস পড়েন এবং এগুলো মানুষকে বুঝাইয়া দেন, তাহলে সেই কাতারে আপনিও থাকবেন ইনশাআল্লাহ। নাম্বার 5, মুসলিম ভাইয়ের জন্য দোয়া করা। শুধু আপনি আপনার নিজের জন্য দোয়া করবেন না, আপনার দোয়াতে যে কথা শুরুতে বলেছিলাম, আপনি গোটা মুসলিম জাতির জন্যে দোয়া করবেন। কোন মুসলিম যদি গোটা মুসলিম জাতির জন্য দোয়া করে, তাহলে ফেরেশতারা আগে তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ বলেন। বুঝতে পারছেন কিনা? যদি আপনি অন্য মুসলিম ভাইয়ের জন্য দোয়া করেন, তাহলে ফেরেশতারা আগে আপনার জন্য দোয়া করবে। তাহলে ফেরেশতাদের দোয়ায় শামিল হতে চাই না, চাই না আমরা? তাহলে কি করতে হবে? এই গুণগুলো অর্জন করতে হবে। কি গুণ? আপনি শুধু আপনার জন্য দোয়া করে ক্ষান্ত হবেন না, গোটা মুসলিম জাতির জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তারপরে অজু সহ ঘুমানো। আচ্ছা, এখানে যারা উপস্থিত, গত এক সপ্তাহের ভিতরে কারা অজু করে ঘুমাইছেন? একদিন? একজনও না? একজন, দুইজন, তিনজন। আচ্ছা, আছে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন। কি কথা বুঝতে পারছেন? অজু করে ঘুমাইবেন। অজুর আগে, ঘুমানোর আগে আলাদা অজু করে তারপরে ঘুমাইতে যাওয়া সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রাত্রে পবিত্র অজু সহকারে ঘুমায়, একজন ফেরেশতা তার গায়ের সঙ্গে লেগে থাকা কাপড়ের ভিতরে অবস্থান করে। যেই কাপড় পরে ঘুমান, ওই কাপড়ের ভিতরে একজন ফেরেশতা অবস্থান করে। রাতে সে যখন জাগ্রত হয়, ওই ফেরেশতা তার জন্য দোয়া করে বলে, হে আল্লাহ, এই বান্দাকে আপনি ক্ষমা করে দেন, কেননা এই বান্দায় পবিত্র অবস্থায় রাত কাটাইছে। বলেন সুবহানাল্লাহ। কোন বান্দা যদি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, একজন ফেরেশতা তার পাহারা, তার প্রহরী হিসাবে ফজর পর্যন্ত থাকে।
অল্প কিছু সাদাকা হলেও নিয়মিত করা, প্রতিদিন নিয়মিত করা, প্রতিদিন 2 টাকা, 1 টাকা, 5 টাকা। কিন্তু দুঃখের বিষয়, এই মসজিদে কালেকশন করলে মুসল্লিরা রাগ হয়। মসজিদে অনেক টাকা আপনাদের, এজন্য কিছু মুসল্লি রাগ হয় কালেকশন করলে। অন্যান্য সকল মসজিদে দেখছি মাগরিবের সময় যেহেতু বেশি মুসল্লি হয়, দান বাক্স এক পাশে থেকে ছেড়ে দেয়, যার যার দেওয়া প্রয়োজন দেয়, না এলে আরেকজনে ধাক্কা দিয়ে ওই শেষ মাথায় দিয়ে দেয়। নিয়মিত দান করার সুযোগ এই মসজিদে নাই, কারণ এটা ধনীদের মসজিদ। দুঃখে আপনাদের ধিক্কার দিলাম। আজকের পর থেকে এটা চালু করবেন ইনশাআল্লাহ। কেউ যেন দান থেকে বঞ্চিত না হয়, দিতেও পারে, মনেও চায়। তবে যদি এটা চালু না করেন তাহলে আরেকটা পরামর্শ, ওই যে কোনায় দান বাক্স থাকে, এটা যদি চালু আপনাদের বিবেকে বাঁধে বাঁধুক, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আমি চাপাই দিতে চাচ্ছি না। ওইখানে দান বাক্স রাখা থাকে, আপনারা ওইখানে দিয়ে দিতে পারেন, কেউ কষ্ট পাবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিদিন সকালে দুইজন ফেরেশতা আসমান থেকে নামে, তাদের কাছে যারা প্রত্যেক দিন কম বেশি 2 টাকা, 1 টাকা, 8 আনা, 10 টাকা দান করে, প্রত্যেক দিন আসমান থেকে তাদের কাছে দুইজন ফেরেশতা নামে। কাদের কাছে? যারা প্রত্যেক দিন নিয়মিত অল্প কিছু হলেও দান করে। নাম্বার, তারপরে প্রতিদিন অল্প কিছু সাদাকা করা, তারপর নিয়মিত আমল করা, নিয়মিত আমল করা, নেক আমলগুলো নিয়মিত আমল করা, নিয়মিত আমল করবেন। যেমন দুই চারজন আছে যারা নিয়মিত মসজিদে বসে কোরআন পড়ে, আরও বেশ কিছু আছে যারা মসজিদে নামাজের পরে নিয়মিত বসে তসবিহ তাহলিল জিকির আজকার করে। তাহলে বোঝা গেল যে আমরাও কিছু কিছু আমলে সামিল আছি, ঠিক না ঠিক? আল্লাহ কবুল করুক, বলি আমিন। তারপর যারা সাহারি খায়, সাহারি খাওয়ার সময় ফেরেশতা নাজিল হয়, আর ফেরেশতারা যারা সাহারি খায় তাদের জন্য দোয়া করে। কি দোয়া করে? আল্লাহ তুমি তাদেরকে মাফ করো, তুমি তাদের প্রতি রহমত করো। অসুস্থ মুসলিমকে দেখতে যাওয়া, বোঝা গেছে? একজন মুসলিম যদি অসুস্থ হয়, তাহলে আপনি যদি তাকে দেখতে যান, তাহলে আপনি যতক্ষণ পর্যন্ত ফিরে না আসবেন, এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করে। কতক্ষণ? যতক্ষণ অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন, বাড়ি থেকে বের হলেন, তার পাশে থাকলেন, আবার বাড়িতে ফিরে না আসলেন, অতক্ষণ পর্যন্ত 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করবে, আল্লাহ তুমি তাকে মাফ করো, আল্লাহ তুমি তার প্রতি রহম করো, আমিন। আরেকটা হাদিসে বর্ণিত হয়েছে আবু দাউদের 3161 নম্বর হাদিস, আবু দাউদে আল্লাহ বলছেন, আল্লাহ রসুল বলছেন যে আল্লাহ তাআলা তাকে আল্লাহর রহমতের সাগরে ডুবায় রাখে।
আমলটা কি? রুগীকে দেখতে যাওয়া, এটা বড় সুন্নত। তারপরে সর্বশেষ আমল, বেশি বেশি দুরুদে ইব্রাহিম পাঠ করা, বেশি বেশি দুরুদে ইব্রাহিম পাঠ করা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।